আল্লাহ আল্লাহ নাম শহরনে গুরনি দানে দয়ার ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 নাম শহরনে গুরনি দানে দয়ার ভিক্ষা চাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ ও গো বেলাহি আল্লাহ ও গো বেলাহি পিতা মাতার খেলার চলে মাতৃ গর্ভে পাঠাইলে জরায়তে দিলে আমায় ঠাই। মাশাআল্লাহ আল্লাহ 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 তোমার এই আজব ঘটনা পিতা মাতা টের পাইল না, তুমি তো আলিমুল গায়ব সাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ তোমার মতো দরদি কেউ নাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জবানটা খুইলা আল্লাহ ও গো এলাহি কি সুন্দর দেহ বানাইয়া দুনিয়াতে দিস পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মরণ কথা স্মরণ হই না, চির কাল কেউ বেঁচে রই না, কোন দিন জানি আমরা ময়রা যাই গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ আল্লাহ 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 তোমার মতো দরদি কেউ গো এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিনাদের জবান আছে, উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আরো আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। বাবার ডানে বামে ভূমিকা না গিয়ে মূল আলোচনায় ঢুকে গেলাম। আমি বলেন আপনি বলেন, আজকে আমি আছি কালকে যে আমি আপনি থাকবো এমন কোনো সন্দেহ আছে? আরে যুগে যুগে দেখে আসলাম, এক সময় মা ছিল আজকে মা নাই, এক সময় বাবা ছিল আজকে বাবা নাই, আজকে মায়ের সন্তান দুনিয়ার জমিনে কিন্তু মা নাই, আজকে বাবার সন্তান দুনিয়ার জমিনে কিন্তু বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে বলেছেন, কুল্লু নাফসি যায়কাতুল মাউত, নিশ্চয় তোমাকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তাতে কোনো সিদ্ধান্ত, তাতে কোনো সীমাবদ্ধ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবে হাদিসের মুবারকের মধ্যে ইরশাদ করেন, মান্নু কিশাফিল হিসাবি আহলিকুম মুত্তাফাকুন আলাইহি। তুমি কে যে আল্লাহ 10 বছর হায়াতে জিন্দেগি দিল, তোমাকে যে আল্লাহ 20 বছর হায়াতে জিন্দেগি দিল, তোমাকে যে আল্লাহ 30 বছর হায়াতে জিন্দেগি দিল, তোমাকে আল্লাহ 40, 50, 60, 70, 80, 90, 100 বছর হায়াতে জিন্দেগি দিল। এই 20 বছর জিন্দেগির মধ্যে তুমি কি করেছ? এই 30, 40, 50, 60, 70, 80, 90, 100 বছরের মধ্যে তুমি কি করেছ? তোমার হায়াতের বাজেটের মধ্যে তুমি আল্লাহকে ডাকছো নাকি ডাকো নাই? তুমি আল্লাহর ইবাদত করছো নাকি করো নাই?